পঁচাত্তরে আসলে একটা পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়াই ছিল সেদিনের হন্তারকদের আসল মতলব। বাংলাদেশে জিয়াউর রহমান, খন্দকার মোস্তাকরা খুনিদেরকে দুঃসাহস দিয়ে মানব সভ্যতার ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড সংগঠিত করেছিল। বস্তুতপক্ষে এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে হত্যা, কু, ষড়যন্ত্রের রাজনীতি সূচনা হয়, যা পরবর্তীকালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের শৃঙ্খল মুক্তির সংগ্রাম শুরু হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন। হত্যা, কু, ষড়যন্ত্রের রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশ থেকে তিনি নির্মূল করেছেন এবং তার নেতৃত্বে এদেশে স্থিতিশীলতা ফিরিয়ে এসেছে এবং উন্নয়নের অগ্রগতির অর্জনের রাজনীতি শুরু হয়েছে। পাকিস্তানের সঙ্গে তো প্রীতি তাদের, বন্ধুত্ব তাদের, সেই পাকিস্তানও আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায়। একসময় বোঝা ভাবত, এখন লজ্জিত হচ্ছে। এতে রিজভিদেরই লজ্জা পাওয়া উচিত, কারণ তারা বাংলাদেশের উন্নয়ন দেখতে পায় না, কালো চশমা পরে।
জাতীয় পার্টির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে বর্তমান সবশেষ জাতীয় নির্বাচনের যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা নিয়ে সরকার কোনো চিন্তাই করেনি, তাদের এ বিষয়ে কোনো চিন্তা ছিল না এবং একই সাথে জাতীয় পার্টিকে হুমকি দিয়ে নির্বাচনে নিয়ে আসা হয়েছে। এই বিষয়ে আপনার
কে কাকে হুমকি দিল?
দল ভাঙার হুমকি দিয়ে আপনাকে নিয়ে জাতীয় পার্টিকে নিয়ে আসা হয়েছে।
তিনি আসল কথাটা বলছেন, তিন বিদেশি শক্তির চাপ। সে চাপটা তিনি অনুভব করেছেন কিনা আমরা জানি না, কারণ তাদের জন্ম তো বন্দুকের নল থেকে, তারা গণতন্ত্রের মধ্য দিয়ে আসেন না। বাংলাদেশে বিয়াল্লিশ পার্সেন্ট লোক ভোট দিয়েছে। ভোটের দিন খুন খারাপি কোনো কিছুই হয়নি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে। এখানে কোনো বিদেশি শক্তির চাপ ছিল, আমরা কোনো চাপ অনুভব করিনি। তিনি কোন কারণে কার চাপে ইলেকশনে এসেছেন সেটা তাকেই পরিষ্কার করে বলতে।